আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আবার একটি আকর্ষণীয় রাউন্ড পিলারের গোড়ার ডিজাইন নিয়ে আসলাম। ডিজাইনটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আপনারা যদি কেউ এই ডিজাইনটি করাতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এসব কাজ আমরা সুদক্ষ কারিগর দ্বারাই করে থাকি। এসব কাজ আমরা সিমেন্ট বালু দিয়ে অনেক যত্ন সহকারে করে থাকি। আপনাদের শখের বিল্ডিংয়ে কেউ যদি ডিজাইন করাতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় গিয়ে করে থাকি খুব অল্প খরচে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের শখের বাড়িতে ডিজাইন করাবেন ভাবছেন, আমাদের অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা অল্প খরচে বাংলাদেশে যে কোনো জায়গায় যেয়ে করে থাকি। ধন্যবাদ। ভিডিওটি না টেনে পুরোটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।